আম কুড়ানোর মধ্যে যে সুখ, যারা এটা কখনো করেনি তারা আসলে বুঝবে না। তার থেকে বেশি সুখ হচ্ছে অন্যের গাছের আম চুরি করা। ওই যে পাশের বাগানে অনেক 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 আম, এগুলো রাতে চুরি করতে হবে, দেখছেন? আর ওই যে দূরের গাছটা, ওটা আমাদের বাগানের মধ্যে, ওটা তো ভরপুর আম, সবগুলোতেই ভরপুর ভরপুর আম। ওকে, সো আম খোঁজা কন্টিনিউ রাখি। এখনো ওভাবে আম আসলে পাকা শুরু হয়নি, কিছু কিছু গাছ থেকে টপাটপ পড়ছে। তারপর আরো 10-15 দিন সময় লাগবে পুরোপুরি আমগুলো পাকার জন্য। ভাঙনের নেই। Oh my God. Wow, wow, wow. এই গাছে যে আম পড়ে আছে আমি জানি না। ওরে ওরে, তুমি আমি একাকার, মেঘ থম থম করে, কেউ নেই, জল থই থই, তীরে কেউ নেই। কি গাইতেছি না গাইতেছি। ভাঙনের নেই পারাপার। এখনো অনেক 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 আম পেকে আছে, অনেক অনেক আম পেকে আছে। এই গাছে অনেক আম যদিও, তবে এই গাছে আম খুব একটা সুবিধাজনক না। আর এটা আম রূপালি, একদম একদম দেশিটা, খুবই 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 চমৎকার একটা ঘ্রাণ, কাঁচা আমে যে ঘ্রাণ, আহ, নতুন বউয়ের মতো।